হ্যালো বন্ধুরা, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে মাত্র তিনটি বিন্দু ও একটি চাঁদা দিয়ে সুন্দর একটি গ্লাস আঁকা যায়। তাই ভিডিওটা টেনে টেনে দেখবে না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। প্রতিটি ধাপ একদম সহজভাবে দেখানো হয়েছে। তোমরা চাইলে প্রথমে পেন্সিল দিয়ে প্র্যাকটিস করতে পারো, পরে আবার পেন দিয়ে গাঢ় করে নিতে পারো। ভালোভাবে বোঝার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, এভাবে সহজে চাঁদা দিয়ে তিনটে বিন্দু থেকে একটি গ্লাস আঁকতে পারো। চাঁদা দিয়ে আবারও রেখাগুলো পরিষ্কার ও সোজা করে নিও এবং কালো পেন বা পেন্সিল দিয়ে আবারও লাইনগুলো গাঢ় করে নিও। অতিরিক্ত পেন্সিলের দাগগুলো মুছে মুছে নিবা। হালকা শেডিং দিলে গ্লাস আরও স্বচ্ছ ও সুন্দর লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক দিও। আরও নতুন নতুন সহজ আঁকার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। গ্লাসে রং করার জন্য তুমি হালকা আকাশি রংটা এভাবে ব্যবহার করতে পারো। খেয়াল করো আমি কিভাবে ব্যবহার করতেছি, কোথায় কীরকম রং করতেছি দেখো। ভিডিওটি যদি একটু উপকারে আসে বন্ধুরা, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবা না। তোমাদের একটি কমেন্টস আমাদের আবার ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। দেখো কত সহজে একটি গ্লাস আঁকানো হয়ে গেল। তো সবাই ভালো থাকো। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।